আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি। তো আজকে দেখতে পারতেছেন এখানে আছে নদন আর আমি বিপ্লব, মানে শোভার বিপ্লব। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা হচ্ছে ডুয়েট গান গাইবো, হচ্ছে ম্যাশ আপ ডুয়েট গান, মানে ধরবো সারবো ধরবো সারবো ধরবো সারবো, সবই ডুয়েট গান হবে। কলি কলি করে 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 অনেকগুলো ডুয়েট গান হবে। তো বেশি কথা আমি জানি আপনারা বেশি কথা পছন্দ করেন না আমাদের গান কিংবা বিনোদন,
হ্যাঁ, কিন্তু তারপরেও বেশি কথা বলা মানুষটা হচ্ছে কে?
বা
বিপ্লব ভাইয়া। কে? মানিক ভাই।
আমি বেশি কথা কইনি। আর যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা তোমায় আমি বাসবো ভালো,
আমি তোমার চাঁদ, তুমি চাঁদেরই আলো। আমি তোমার চাঁদ, তুমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
তুমি আমার চাঁদ আমি চাঁদেরই আলো, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা
তুমি আমার কত চেনা সে কি জানো না,
চেনা, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই ভালোবাসা চলবে সূর্য যত দিনে জ্বলবে, এই ভালোবাসা চলবে।
সে কি জানো না।
তোমার ওই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসে। আরে এই ভালোবাসা চলবে সূর্য যত দিনে জ্বলবে, এই ভালোবাসা চলবে।
সূর্য যত তোমার দুষ্ট হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি।
আহা, আরে এই ভালোবাসা চলবে সূর্য যত দিনে জ্বলবে, এই ভালোবাসা চলবে। জলের ঘাটে থাকে বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকে বসে বিনোদিনী রায় তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না।
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে।
আহা বাবা,
কুলবধূর কত জ্বালা তুমি বুঝো না, কুলবধূর কত জ্বালা তুমি বুঝো না।
গাছের আপন লতা পাতা, মাছের আপন পানি রে, আমার বলতে আমি শুধু তোমার কথাই জানি রে।
ধৈর না হাত লাজে মরি, জল দিও না চলে রে, এমন মায়া দিলে আমি নিজেরে যাই ভুলে রে।
আহা, আরে শোনো শোনো প্রাণ সজনী, কাটে নাই আর দিন রজনী। শোনো শোনো প্রাণ সজনী, কাটে নাই আর দিন রজনী, তুমি আমার শখের খনি, তুমি সাধনা,
কুলবধূর কত জ্বালা বোঝো না,
তুমি বোঝো না কুলবধূর কত।
জ্বালা তুমি বুঝো না।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পারে ধরা ধরি নাই, মনের বদল মনে দিতে হয়।
ও ঘাটের মাঝি রে, মনের মতো মন মাঝি চেনা বড় দায়, আশা কেনা
আহা, তুমি থাকো সখীর নি থাকো করে লব না, থাকো সখীর নি থাকো করে লব না। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। আরে বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসে আসে বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। আরে বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসে আসে বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা, বলো তুমি এখানেতে আসতে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
আয় কেমন করে আসে
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
বাবা। আরে চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা আর দাদি রে গিয়া নিরালাই বোঝাই। আরে চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা আর দাদি রে গিয়া নিরালাই বোঝাই।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
হায়
বুক চিনচিন
করেছে হায় মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও বধূ আমার বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি। হায়রে আমি একটা বাউল মানুষ পাবনাতে বাড়ি, আমি একটা পাগল মানুষ দিঘুলিয়া বাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার মনে চাইলে আইও শোভায় আমার বাড়ি, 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 তোমার মনে চাইলে আইও শোভা ওরে আমার বাড়ি। তো সুপ্রিয় দর্শক, আসলে আমাদের আজকের ম্যাশআপ ডুয়েট গান আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।